zebra cake চুলায় তৈরি। জেব্রার মতো ডোরা কাটা বলে এই কেকটাকে সবাই zebra cake বলে ডাকে। zebra cake দেখলে বানানো অনেক কঠিন মনে হলেও এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। ফ্রেন্ডস, আমার আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন দেখে নেওয়া যাক ওভেন ছাড়া চুলায় কি করে zebra cake তৈরি করা যায়। সবার প্রথমে একটা মিক্সিং বলে আমি শুকনো উপকরণগুলি নিয়ে নেব, অবশ্যই চেলে নেব। তাই একটা চালনিতে 2 কাপ ময়দা, 1 teaspoon baking soda, 1 teaspoon baking powder. এক্ষেত্রে কিন্তু বেকিং পাউডারটা একটু বেশি নিতে হয়, এবং সামান্য লবণ। সবগুলি উপকরণ খুব ভালোভাবে চালনিতে চেলে নিব। চেষ্টা করবেন চেলে নেওয়ার, এতে কেকটা একটু ফ্লাবি হয় এবং খেতে মজাই হয়। এবার আমি একটি পাত্রে 4টি ডিম নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। ডিম এবং চিনিকে খুব ভালোভাবে মিশাতে হবে। ডিম চিনি মেশানোর জন্য আমি ব্লেন্ডার ইউজ করছি। আমি চিনিগুলো ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে হ্যান্ড উইক্সও ব্যবহার করতে পারেন। হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। আমি কাজটা একটু দ্রুত হওয়ার জন্য আমি ব্লেন্ডার ইউজ করলাম। যতক্ষণ পর্যন্ত ডিম এবং চিনি খুব ভালোভাবে মিশিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত এটাকে ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটি মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। এবার এই মিশ্রণটার সাথে আমি বাকি উপকরণগুলি মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ অয়েল। আপনারা চাইলে এখানে গলানো বাটার ইউজ করতে পারেন। দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ লিকুইড মিল্ক। অবশ্যই এটা রুম টেম্পারেচারে থাকতে হবে।
ডিমটাও কিন্তু আমাদের রুম টেম্পারেচারে থাকা চাই। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ vanilla এসেন্স। vanilla এসেন্সের পরিবর্তে আপনারা চাইলে লেবুর রসও ইউজ করতে পারেন। এতে কাঁচা ডিমের যে গন্ধ থাকে সেটা চলে যায় আর কেকের একটা ভালো ফ্লেভার অ্যাড করে। খুব ভালোভাবে মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে। আপনি মিশ্রণটা যত বেশি ফেটাবেন আপনার কেকটা তত ফ্লাফি হবে। এবার এর সাথে আগে থেকে চেলে রাখা ড্রাই উপকরণগুলি দিয়ে দিলাম। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে স্মুথ একটা প্যাটার্ন তৈরি করে নেব। প্যাটার্নের কনসিস্টেন্সিটা এরকম হবে, উপর থেকে ধরলে এটা আপনা আপনি যেন সেট হয়ে যায়, এরকম একটা কনসিস্টেন্সিতে থাকলে বুঝতে পারবো আমাদের প্যাটার্নটা একদম রেডি। এবার এই পর্যায়ে আমি মিশ্রণটাকে সমান দুই ভাগে ভাগ করে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ কোকো পাউডার। কোকো পাউডারগুলো আমি একটু চেলে নিচ্ছি যাতে এখানে কোনো দানা বা দলা না থাকে। খুব ভালোভাবে চেলে প্যাটার্নের সাথে মিশিয়ে নিতে হবে। যদি আপনাদের মনে হয় এর ঘনত্বটা বেশি হয়ে গেছে তাহলে 2-1 টেবিল চামচ লিকুইড দুধ মিশাতে পারেন। আমার প্যাটার্নটা একদম রেডি। এবার আমি যে পাত্রে bake করব তাতে সামান্য অয়েল ব্রাশ করে রেগুলার কাগজ বিছিয়ে দিয়েছি। আপনারা চাইলে ময়দাও বিছিয়ে দিতে পারেন। এক্সট্রা ময়দাগুলি ঝেড়ে ফেলে দিবেন। আমি দুই পাত্রে দুটো চামচ নিয়ে নিয়েছি। অবশ্যই দুটো চামচ ইউজ করবেন না, তা না হলে একটা অন্যটার সাথে লেগে কালার মিক্স হয়ে যেতে পারে। এবার অয়েল ব্রাশ করা পাত্রে আমি প্রথমে কোকো পাউডারের প্যাটার্নটা দিয়ে দিলাম। খুবই অল্প দেব, বেশি দিতে যাব না। এবার এর উপর vanilla দেওয়া প্যাটার্নটা দিয়ে দিলাম। এটাকে নাড়ানোর কোনো দরকার নেই, এটা আপনা আপনি সেট হয়ে যাবে। এবার একটার পর একটা আপনি সাজিয়ে যাবেন স্তরে স্তরে।
একটু ধৈর্য নিয়ে কাজটা করতে হয়, এতে কিন্তু কেকটা সুন্দর দেখা যায়। আপনি যত কম দেবেন ভিতরে এটা ততটাই সুন্দর দেখা যাবে। আমার সমস্ত মিশ্রণগুলি দেওয়া হয়ে গেছে। এবার এতে আহামরি কিছুই না, একটা ছুরি দিয়ে সামান্য আঁচড় কেটে নিলাম, যাতে উপরে একটা সুন্দর ডিজাইন দেখতে পাওয়া যায়। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। আপনারা চাইলে স্টিক দিয়েও নিতে পারেন। এবার আমি একটি ভারী তলাযুক্ত পাত্রে একটা স্ট্যান্ড দিয়ে 10 মিনিট ফ্রি হিট করে নিয়েছি। এতে আমি bake করার পাত্রটা বসিয়ে দিয়েছি। নিচে বালি অথবা লবণ দিয়ে নিতে পারেন যদি পাত্রটি ভারী তলাযুক্ত না হয়। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, 40 মিনিট bake করব। ঢাকনার যে ছিদ্রটা ছিল সেটা একটা কাগজ দিয়ে ঢেকে দিয়েছি। আপনি কাগজ, টিস্যু পেপার কিংবা লংও অ্যাড করতে পারেন ঢাকনা ছিদ্রটা বন্ধ করতে। আমার 40 মিনিট bake করা হয়ে গেছে। আমি চেক করে নিয়েছি, ছুরি দিয়ে চেক করে নিয়েছি, কেকটা ক্লিন ছিল, বের করে নামিয়ে নিয়েছি। ঠান্ডা করে এর কাগজটা ফেলে দিচ্ছি। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। এটা যেহেতু কেটে সার্ভ করতে হয়, আমি ভিতরটা কেটে দেখালাম। খুবই দুর্দান্ত একটা ডিজাইন হয়েছে। তৈরি হয়ে গেল আমাদের zebra cake. এটাকে অনেকে মার্বেল cake বলেও ডাকে। আশা করছি আমার আজকের আয়োজন আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ওকে, আজকের মতো টাটা।